বঙ্গে ঢুকলো অতি শক্তিশালী cyclone Remal. এক ঘন্টার মধ্যেই ল্যান্ডফল প্রক্রিয়া শুরু করে দেবে এই ঘূর্ণিঝড়। ভয়ঙ্কর আইলা, ধ্বংসাত্মক আমফান, ইয়াসের পর এবার আতঙ্কের নাম রেমাল। সময় যত কমছে ততই যেন উপকূলের বুকে কাঁপন ধরাচ্ছে অতি শক্তিশালী এই ঘূর্ণিঝড়। ল্যান্ডফলের কাউন্টডাউনের মধ্যেই এবার বঙ্গে ঢুকলো রেমাল। কয়েক ঘন্টার মধ্যেই সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে ল্যান্ডফল। সর্বোচ্চ গতিবেগ ছুঁতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। ইতিমধ্যেই উপকূলে নব্বই থেকে একশো কিমি বেগে ঝড় বইতে শুরু করেছে। আরও কাছে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। এক ঘন্টার মধ্যেই ল্যান্ডফল করবে এই ঘূর্ণিঝড় রেমাল। এই মুহূর্তে উপকূল এলাকায় ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার বেগে ঝড়। ল্যান্ডফলের সময় রেমালের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিমি। সাগরদ্বীপ থেকে রেমালের দূরত্ব একশো পঁচিশ কিলোমিটার। বাংলাদেশের খেপুপাড়া থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে রেমাল। ক্যানিং থেকে রেমালের দূরত্ব একশো পঁয়ত্রিশ কিলোমিটার। রাতেই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আগেই উথাল পাথাল শুরু হয়ে গিয়েছে এ রাজ্যের উপকূলবর্তী এলাকাগুলোতে। ফুঁসছে বিদ্যাধরী। দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়েছে উত্তর চব্বিশ পরগনাতেও। হিঙ্গলগঞ্জের লেবুখালীতে ইচ্ছামতী নদীতে জলস্তর বেড়ে চলায় রবিবার সকাল সাড়ে এগারোটাতেই বন্ধ হয়ে গিয়েছিল ভেসেল পরিষেবা। শেষ ভেসেল ধরতে হুড়োহুড়ি পড়ে যায় যাত্রীদের মধ্যে। অন্যদিকে ঝড়ের মধ্যে সিঁদুরে মেঘ দেখেছে সন্দেশখালীর বেড়মজুর দুই নম্বর পঞ্চায়েতের হালদারপাড়া এলাকার বাসিন্দারা। দুর্যোগে ফুঁসছে বিদ্যাধরী, দুর্বল হয়ে পড়েছে মাটির বাঁধ। বাঁধ বাঁচাতে গ্রামবাসী নিজেরাই হাতে তুলে নিয়েছে কোদাল। রেমালের প্রভাবে কলকাতা সহ জেলায় জেলায় বৃষ্টি। দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা। কলকাতা, হাওড়া, হুগলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সতর্কতা রয়েছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সঙ্গে উত্তরবঙ্গের কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারেও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ারও সম্ভাবনা দেখা দিয়েছে।